হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আদর্শ তথা তার রাষ্ট্রীয় জীবন নিয়ে যদি কোনো রাষ্ট্র গবেষণা করে, রাষ্ট্র পরিচালনা করে, সে রাষ্ট্রে কোনো দিন অভাব অনটন, সে রাষ্ট্রে কোনো দিন দুরবস্থা সৃষ্টি হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ব্যবস্থা ছিল এমন, যেই শাসন ব্যবস্থা গোটা পৃথিবীর মানুষের মধ্যে হৃদয়ে স্থান গেড়ে নিয়েছে। তিনি একদিকে ছিলেন নবীজির শ্বশুরাব্বা, অপরদিকে সত্যের ন্যায়ের পক্ষে তিনি ছিলেন অকুতোভয় এক মহাসৈনিক। সুবহানাল্লাহ বলেন।
فمحمدنا هو سيدنا فالعز لنا لإجابته صلى الله محمد صلى الله صلى الله.
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শাহানশাহী দরবারে শতকোটি শুকর ও সুজুদ যে মহামনিব আল্লাহ জাল্লা শানুহু তার এই শীতকালীন মৌসুমে পবিত্র জুমার দিনে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র জুমার নামাজ আদায়ের জন্য সুস্থ অবস্থায় জুমার নামাজ আদায়ের আন্তরিকতা নিয়ে জুমার মসজিদে প্রবেশের তৌফিক নসিব করেছেন। এজন্যই মহান মালিক মহান স্রষ্টা আল্লাহ জাল্লা শানুহুর দরবারে সকলে শুকরিয়াতান আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। সমস্ত দরুদ ও সালাম আকা মাওলা তাজেদারে মদিনা মাহবুবে কিবরিয়া সুলতানে মদিনা নূরে মুজাসসাম রসুল আকরাম আমাদের কলিজার টুকরা প্রিয় নবীজি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার প্রতি বিনা দরখাস্তে বিনা আপিলে আমাদের সৃষ্টিকর্তা আমাদেরকে পছন্দ করে, আদর করে, যাচাই করে, বাছাই করে এই নবীজির উম্মত করেছেন। এজন্য আবারও শুকরিয়া তান আদায় করে সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। হাজিরিন, আমরা গত দুই জুমা পর্যন্ত আমাদের প্রিয় নবীজির সবচেয়ে বেশি আদরের প্রিয় সাহাবী হজরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান মান মর্যাদা, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা নিয়ে আমরা দুই সপ্তাহ পর্যন্ত আলোচনা শুনেছি।
আজকে আমরা নবীজির কলিজার টুকরা সাহাবী হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরবর্তী মর্যাদা দান করেছেন, দ্বিতীয় স্থানে যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির উম্মতের মধ্যে কবুল করেছেন, সেই প্রিয় সাহাবী নবীজির শ্বশুর আব্বা হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আদর্শের উপরে আমরা কিছু কথা শুনব ইনশাআল্লাহ। হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা নাম, একটা জীবন্ত ইতিহাস, একটা মাইল ফলক, একটা দিশারি, সত্যের দিশারি। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন আদর্শ তথা তার রাষ্ট্রীয় জীবন নিয়ে যদি কোনো রাষ্ট্র গবেষণা করে, রাষ্ট্র পরিচালনা করে, সে রাষ্ট্রে কোনো দিন অভাব অনটন, সে রাষ্ট্রে কোনো দিন দুরবস্থা সৃষ্টি হতে পারে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসন ব্যবস্থা ছিল এমন, যেই শাসন ব্যবস্থা গোটা পৃথিবীর মানুষের মধ্যে হৃদয়ে স্থান কেড়ে নিয়েছে। তিনি একদিকে ছিলেন নবীজির শ্বশুরাব্বা, অপরদিকে সত্যের ন্যায়ের পক্ষে তিনি ছিলেন অকুতোভয় এক মহাসৈনিক। সুবহানাল্লাহ বলেন। সত্যের ব্যাপারে তিনি কখনোই কোনো কাজে আপোষ করেননি, মিথ্যার সাথে মিথ্যার কাছে কখনোই তিনি তার মস্তক অবনত করেননি। ইসলামে দাখিল হওয়ার পরে, ইসলামে প্রবেশের পরে তিনি এতটাই বেশি ইসলামের ক্ষেত্রে কঠোর ছিলেন, সত্য ন্যায়ের পক্ষে কঠোরতা অবলম্বন করেছেন যা ইতিহাসের পাতায় বিরল। সেই ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদমর্যাদা অনেক বেশি। আমরা হাদিসে মোবারকার দৃষ্টিকোণ থেকে কিছু আলোচনা করলেই বুঝতে পারব, নবীজির পরে উম্মতের মাঝে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী এবং রাসূল আসবেন না। আমাদের নবীজি ছিলেন আল্লাহর পক্ষ থেকে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল। কথা বলেন ঠিক কিনা? নবীজির পরে পৃথিবীতে কিয়ামতের আগ পর্যন্ত আর কোনো নবী এবং রাসূল আসবেন, এটা সত্য কথা। কিন্তু নবুয়তের মর্যাদায় যদি পৃথিবীর কোনো মানুষ উম্মতে মুহাম্মাদির মধ্য থেকে আল্লাহ কবুল করতেন, সে মানুষটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতেন। সুবহানাল্লাহ বলেন।
এই কথাটা আমাদের না, এটা যে নবীকে দিয়ে আল্লাহ নবুয়তকে সমাপ্ত করেছে, যে নবীর মাধ্যমে নবুয়তের এই মহান আমানত দায়িত্ব আল্লাহ সমাপ্ত করেছেন, সে নবীজি বলেছেন যে আমার পরে আর যদি কেউ আমার উম্মতের মধ্যে নবুয়তের মর্যাদা পেতেন তাহলে আল্লাহ ওমরকে এ দায়িত্ব দিতেন। সুবহানাল্লাহ বলেন। নবীজির নিজের জবানের মোবারকার কথা।
وعن عقبة بن عامر رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم لو كان بعدي نبي لكان عمر بن الخطاب رضي الله تعالى عنه. رواه الترمذي. তিরমিজি শরীফের হাদিস, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন قال النبي صلى الله عليه وسلم, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাউ কানা বা'দি নাবিয়্যুন, আমার পরে যদি কেহ নবী হতো, লাকানা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তবে সে ব্যক্তি আমার সাহাবী হযরত ওমর ই হতেন। সুবহানাল্লাহ বলেন। আমার পরে আমার উম্মতের মধ্য থেকে কেউ যদি নবুয়তের দায়িত্ব লাভ করতেন তাহলে সে ওমর হতো। এ কথা দিয়ে প্রমাণ হয় নবীজির পরে পৃথিবীতে আর কাউকে আল্লাহ নবুয়তের দায়িত্ব দেন নাই। কথা বলেন, এ কথা দিয়েও প্রমাণ হয় যে নবীজির পরে আর কাউকে নবুয়তের দায়িত্ব দেয়া হয় নাই, কিয়ামত পর্যন্ত আর কাউকে দেয়া হবেও না।
আল্লাহর কোরআনে আল্লাহ জানাই দিয়েছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। সুবহানাল্লাহ। ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো প্রাপ্তবয়স্ক পুরুষের পিতা নন। সুবহানাল্লাহ বলেন। হুজুরকে আল্লাহ ছেলে দিয়েছিলেন, তিনজন ছেলে হুজুরকে আল্লাহ দিলেন, কিন্তু তারা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে, বুলুগিয়াতের অবস্থানে পৌঁছার আগে, বালেগ হওয়ার আগে আল্লাহ তাদেরকে জগৎ থেকে জান্নাতবাসী করে তুলে নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
অর্থাৎ তাদেরকে প্রাপ্তবয়স্ক হতে দেন নাই আল্লাহ, বালেগ হওয়ার আগেই শিশু অবস্থায় আল্লাহ তাদেরকে জমিন থেকে তুলে নিয়েছেন। হেকমতটা কি? কেন আল্লাহ নবীকে সন্তান দিয়ে আবার নিলেন? কারণ হলো আল্লাহ বলেছেন খাতামান নাবিয়্যিন, আমার বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশেষ নবী, নবুয়তের শেষ মর্যাদা আমি আল্লাহ তাকে দিয়েছি। নবীজি বলেছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী ও রাসূল আসবেন না। এখন নবীকে আল্লাহ সন্তান দিলেন, চারজন কন্যা সন্তান দিলেন, তারা তো জীবিত ছিল, তাদেরকে আল্লাহ জীবিত রাখলেন। এক কন্যা অর্থাৎ ছোট মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দিয়ে তার গর্ভস্থ সন্তান ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশধারা আজ পর্যন্ত পৃথিবীর মানুষের মাঝে জারি আছে। কথা বলেন, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ এখনো আছে হাসানি, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বংশের মানুষ আজও পর্যন্ত আছে, যাদেরকে হোসাইনি বলা হয়। এই আহলে বাইতের সিঁড়ি ধরে ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বংশের মানুষ আছে, কিন্তু হুজুরের সন্তান ছেলেদের বংশ থেকে মানুষ পৃথিবীতে আসলো না কেন? আল্লাহ পাঠালেন না কেন? হেকমত কি? কি এমন হেকমত রয়েছে নবীজি ধারা আল্লাহ রাব্বুল আলামিন ছেলেদের মাধ্যমে কেন পৃথিবীতে সন্তানের এই যাত্রা জারি রাখলেন না? এটা আল্লাহ কেন বন্ধ করলেন? আল্লাহ পাকের বিশেষ হেকমত হলো নবীজি এমন মহান নবী, সর্বশ্রেষ্ঠ মর্যাদাবান নবীজির সন্তানকে যদি আল্লাহ পৃথিবীতে রাখেন, যদি তারা পরবর্তীতে নবীর পরে দেশের শাসক হন, তাহলে আল্লাহ অবশ্যই নবীর সম্মান রক্ষার্থে তাদেরকেও নবুয়তের মহান দায়িত্ব দিতে হবে। যেই দায়িত্ব আল্লাহ দিবেন না সিদ্ধান্ত নিয়ে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরদের সর্বশ্রেষ্ঠ পয়গম্বর আমার নবীকে আল্লাহ বানিয়ে ফেলেছেন। এখন যদি নবীজির সন্তান পৃথিবীতে জীবিত থাকে, তাহলে নবীজির সন্তানকেও আল্লাহ নবুয়তি দিতে বাধ্য হবেন। তা না হলে নবীর ইজ্জত ঠিক থাকে না। যেই কারণে আল্লাহ প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান করে নিয়েছে। এটা হিকমত। নবীকে আল্লাহ কখনো ছোট করেন।